আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো দেশ বিদেশ সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সকালের আজকে ভিডিওটা শুরু করলাম যে আমার ছোট ছেলে স্কুলে গেল সেটাই একটু দেখালাম। তো ও দৌড়ে চলে গেল, তাই আর বেশি একটা ক্যামেরার সামনে আনতে পারিনি। আমি পিছনে ছিলাম, তো মোবাইল অন করতে করতে ও চলে গেল। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে বাইরের দিকটা একটু ভিডিও করে তোমাদের মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কতটা রৌদ্র উঠেছে সকালেই, একদম আটটার দিকে। তারপরে একটু ফুল গাছগুলোকে একটু দেখিয়ে নিলাম। তো দেখিয়ে নিয়ে আর কি তারপর আর কি ভিডিওটা আর কি মানে শুরু করলাম আর কি। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। তারপর চা নাস্তা করে তারপর আর কি বিছানাপত্র সব গুছিয়ে আর অন্যান্য কাজ ছিল সব কিছু করে তারপর চলে আসলাম। মানে রান্নাঘরে তো ছিলামই, তো আবার আর কি রান্নাঘরে চলে আসলাম। তো ভিডিওটা তো এই এইগুলো কাজগুলো করার সময় আর কি ভিডিওটা করিনি। তারপর ভাবলাম এখন একটু রান্নাবান্না করছি, তো এখনই করি যেভাবে রোজ রোজ করি, তো ঠিক মানে ঠিক সেভাবেই আর কি আজকেও ভিডিও শ্যুট করছি আর কি। তো এখানে একটা আমি সবজি বসিয়ে দিয়েছি। তো সবজিটা আজকে আমি প্রেশার কুকারে রান্না করবো, রোজ তো কড়াইয়ে রান্না করি। তো আজকে ভাবলাম প্রেশার কুকারে রান্না করি। প্রেশার কুকারে এরকম সবজি রান্না করলে না অনেক ভালো লাগে খেতে। তো প্রথমে আমি তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর টমেটো দিয়ে একটু ফোড়ন দিলাম। তারপর আমি সবজিগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর কাঁচামরিচ আর পেঁয়াজ একটু পেস্ট করে রেখেছি সেটাই আর কি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দিয়ে ভালো করে কিন্তু সবজিগুলো আমি কষিয়ে নেব। তো এখনও কিন্তু আমি রুটি বানানো হয়নি, রুটিটা যেহেতু আমাদের দশটার দিকে খায় তো একটু দেরি করেই বানাই, তো সেজন্য আর কি সাড়ে নটার মতো বাজে। তো এখানে আমি সবজিটা বসিয়ে দিই, ওইদিকে আমি রুটি বানাবো, মানে রুটিটাও বানা বানাতে থাকবো, এদিকে সবাই খেতেও আসবে একসঙ্গে, মানে বানানো আর খাওয়া প্রায় একসঙ্গেই শেষ হয়ে যাবে, গরম গরম সবাই খেতে পারবে। তো এদিকে সবজিটা আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমি পানি বসিয়ে দিয়েছি আটা সিদ্ধ করে নেওয়ার জন্য। যেহেতু আমাদের বাড়িতে রুটিটা একটু আটাটা সিদ্ধ করে নিয়ে তারপর রুটিটা বানানো হয়, সেই জন্য যে আমি পানি ফুটিয়ে নিয়ে একটু লবণ, অল্প করে লবণ দিয়ে ফুটিয়ে নিয়ে আমি আটাটা এভাবে সিদ্ধ করে নিই। তো তোমরা তো যারা যারা রোজ আমার ভিডিও দেখো তোমরা তো জানোই প্রায়, আর যারা আজকে নতুন দেখতেছো তাদের উদ্দেশ্যে আর কি বললাম আর কি যে আটাটা সিদ্ধ করে নিই তারপর আমি রুটিটা বানিয়ে থাকি। তো এই যে আটাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে তারপরে একটু অপেক্ষা করতেছি ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু গরম অনেক, হাত দিয়ে মানে ডো তৈরি করতে গেলে গরমটা হাতটা অনেক ইয়ে হয়ে যাবে, সে সেজন্য আর কি ঠান্ডা করে নিয়ে তারপর আমি আস্তে আস্তে করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো ওইদিকে কিন্তু আমার সবজিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এর তারপরে এখানে আমি একটা মাছ বসিয়ে দিয়েছি, এটা হলো বোয়াল মাছ। তো তো সেটাই আর কি কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওই যে আমি একসঙ্গে সব রান্না করা পছন্দ করি। তো এই এদিকে রান্না হচ্ছে, এদিকে রুটি বানাও হচ্ছে, তো সবই আর কি একসঙ্গে হয়ে যাচ্ছে। এদিকে মাছটা আর কি রান্না আমার প্রায় শেষের দিকে, ঝোলের পানি দিয়ে দিলাম ভালো করে কষিয়ে নিয়ে।
তারপর এদিকে আমার রুটি বানানো বানাও প্রায় কমপ্লিট, সবগুলো রুটি বানানো একদম শেষ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের রান্নাও প্রায় ওদিকে শেষের দিকে, এদিকে রুটি বানানোও শেষ। আর একটা দুটো তো সবজি করতে পারি। তো এই যে এই সবজিটাও এদিকে হয়ে গেছে একদম হালকা পাতলার মধ্যে সকালের সবজি আর কি, রুটি দিয়ে খাওয়ার জন্য। এরকম হালকা পাতলা সবজি কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সেটাই আর কি নামিয়ে নিলাম। তো বন্ধুরা কাদের কাদের বাড়িতে এরকম সকালে রুটি সবজি হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমাদের বাড়িতে রোজ তো হয়েই থাকে, যে কোনো একটা সবজি বানাবো, নাহলে ভাজি করবো, তাহলে ছোলার ডালের সবজি করবো, মানে একটা না একটা হয়ে সবজি বানিয়ে থাকি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে রুটি সবজি, এদিকে ওগুলো মাছ, ওগুলো সব নামিয়ে নিলাম। তারপরে এখানে আর একটা সবজি করবো আজকে, আর বেশি কিছু করব না। এখানে যে মিষ্টি কুমড়োটা থাকে সেই মিষ্টি কুমড়োর সবজি বানাবো আজকে। তো এখানে কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে মরিচ আর পেঁয়াজ একটু হালকা করে আমি ভেজে নিলাম। তারপর ভেজে নিয়ে এখানে একটু অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপর এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। তো আমি মিষ্টি কুমড়োর সবজি এভাবেই রান্না করি। তো এভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, একদম সিম্পলভাবে বেশি মশলাপাতি ইউজ না করে আমি এভাবে এই মিষ্টি কুমড়োর সবজিটা রান্না করে থাকি। তো এভাবে রান্না করলে কিন্তু এই মিষ্টি কুমড়োর সবজিটা না অনেক টেস্ট হয় খেতে, আর খুবই ভালো লাগে। তো তারপরে এখানে আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই কুমড়োর মিষ্টি কুমড়োর সবজিটা তোমরা এভাবে রান্না করে যেহেতু না করে থাকো, এভাবে একদিন রান্না করে ট্রাই করে মানে খেতে পারো, দেখবে অনেক ভালো লাগে খেতে। আর মিষ্টি কুমড়োটা যদি টেস্ট হয় ভালো হয় তো আরও অনেক টেস্ট হবে। মানে কতগুলো মানে সবজি হিসেবে কিন্তু জিনিসের আবার টেস্ট হয়, কতগুলো মিষ্টি কুমড়ো কিন্তু একটু টেস্টটা কম থাকে, তো ওগুলোর কিন্তু বেশি একটা টেস্ট হবে না। যে কুমড়োটার টেস্ট থাকে দেখলেই টের পাওয়া যাবে, বা কাটার সময় বোঝা যাবে যে মিষ্টি কুমড়োটা কীরকম ভালো না ভালো নাকি খারাপ। তো এই যে মিষ্টি কুমড়োটা আর কি আছে, এটাও কিন্তু মানে খারাপ ছিল না, ভালোই ছিল, খেতেও টেস্ট হয়েছে। তো এভাবে রান্না করলে না অনেক ভালো লাগে খেতে, একদম সিম্পলভাবে। তারপর আমি নেড়ে চেড়ে নিয়ে কুমড়োটাকে ঢেকে দিলাম। তো এরপরে আর কি কুমড়ো থেকে অনেকক্ষণ কয়েকবার আমি নাড়িয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তো কুমড়ো থেকেই একদম পানি একদম বের হয়ে যায় এরকম করে। তো এরকম করে সিদ্ধ করে আমি কুমড়োটা নামিয়ে নেব। তো এরকম করে কিন্তু এই কুমড়োটা রান্না করলে অনেক ভালো লাগে, একদম শুকনো শুকনো সবজির মতো হয়ে যায়। তো বেশ ভালোই লাগে খেতে, আর খুবই টেস্টফুল একটা এই কুমড়োর সবজি, অনেক ভালো লাগে খেতে। তো তারপরে এরকম আমি শুকনো শুকনো করে সবজিটা আর কি নামিয়ে নেব। তো বন্ধুরা সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর করে রান্নাও করে নিলাম। আর একটু এরকম করেই আমি একটু আরেকটু ঢেকে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা তারপর আর নামানোর পর আর দেখা দেখাইনি আর কি সবজিটাকে। তো রান্নাবান্না ওখানে আমার শেষ হয়ে গিয়েছিলো। তারপর চলে আসলাম, ভাবলাম ক্যাপসিকামগুলো গাছে অনেক বড় বড় হয়েছে, তো ভাবলাম ক্যাপসিকামগুলো গাছ থেকে তুলে রেখে দিই, তো ফ্রিজে রেখে দেবো, যখন লাগবে নিয়ে নেবো। তো সেজন্য আর কি ক্যাপসিকামগুলো তো হাত দিয়ে ছিলে তো গাছটা আর কি মানে ইসে হয়ে যায়, সেজন্য একটু কাঁচি নিয়ে আসলাম যে সবজিটা ছেঁড়ার জন্য, মানে কাটার জন্য কেটে নিয়ে আসলে তো ভালো হবে, তো গাছটারও আর অতটা কষ্ট হবে না। তো অনেক কটাই ক্যাপসিকাম হয়েছে, একদম বেশ বড় বড় হয়েছে। তো গাছের জিনিস মানে দেখতে যেরকমই হোক কিন্তু খেতে কিন্তু ভালো, কোনো বেশি ওষুধপত্র নেই, একদম সুন্দর আর কি। বাড়ির জিনিস এটাই সুন্দর, দেখতে সুন্দর না হয় তো নেই, খেতে তো ভালো হবে, পুষ্টিকর হবে, এটাই অনেক। তো সেই আর কি। তো এই যে ওষুধপত্র দেওয়া হয়নি দেখে কিন্তু বেশি একটা ভালো মতো হচ্ছে না, যেহেতু ওষুধ দিতাম তাহলে কিন্তু আরও ভালো হতো। তো মানে যেরকম আর কি বাজারেগুলো কিনতে পাওয়া যায় দেখতে কিন্তু সেরকমই হতো। তো যাই হোক, ওষুধ ছাড়া তবুও কিন্তু ভালো হয়েছে, মানে শুধু একটু মানে ইয়ে হয়েছে। তো ওই যে বললাম গাছের জিনিস যেরকমই হোক সেরকমই ভালো। তো দেখতে খারাপ হয়েছে তো কী হয়েছে, খেতে তো ভালো হয়েছে, বাট ভালোও লাগে খেতে। তো এই জন্য আর কি যে কোনো জিনিস বাড়িতে লাগিয়ে খেলে না অনেক ভালোই লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবগুলো আমি তুলে নিলাম, মোটামুটি ছয় ছটার মতো হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, যখন লাগবে কেটে কেটে নিবো আর কি। তো তারপরে যে আমার ফুলটাও অনেক মানে ফুলটা আর কি শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই যে ক্যাপসিকামগুলো। তো বন্ধুরা তারপর চলে আসলাম একদম দুপুরবেলা, যেহেতু মাছ সবজি কী কী রান্না করেছি সব, তো ওই মাছগুলো খেতে আমার ভালো লাগে না, সেজন্য একদম কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে আমি একটু ডিম ভেজে নিচ্ছি। বাড়িতে সবার খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ডও চলে গেছে একটা ওর দিদির বাড়িতে গেছে আর কি, মানে আমার ননদের বাড়ি গেছে। তো ওর বাড়িতে অনেক দূরে, তো আজকে আর আসবে না, তারপরের দিন আসবে। সেজন্য দুপুরবেলা বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ছেলেরা সবার খাওয়া শেষ, শুধু আমি একাই সবার লাস্ট। তো ভাবলাম একটা ডিম ভেজে খেয়ে নিই, গরম গরম ডিম ভেজে ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য আর কি একটা ডিম ভেজে নিচ্ছি একদম কাঁচা কাঁচামরিচ একদম বেশি করে দিয়ে। তো আমার মতো কে কে কাঁচামরিচ বেশি করে দিয়ে এরকম ডিম খেতে ভালোবাসো আমাকে একটু জানিও। আর এই দেখো দেখতেই পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে কতটা মরিচ দিয়েছি কাঁচামরিচ। তো তারপরে এই যে ভাত নিয়েছি, এই যে গরম মানে গরম ডিম ভাজি, ভাতটা মোটামুটি গরমই আছে, ভাত তো সবার লাস্টে রান্না করি। তো আর এরকম এই যে মিষ্টি কুমড়োর সবজিটা বেশ খেতে কিন্তু ভালোই লাগছে। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। তো আর আমার ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো যারা যারা নতুন আর কি দেখতেছো তারা কিন্তু বেল আইকন বাজিও আর কি, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পেয়ে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।